একটা প্রতিষ্ঠানের কি আদৌ বাংলাদেশে দরকার আছে আসলে ডিজিএফ এর কাজ কি এটা কি বাংলাদেশের কোন উপকারে লাগে আর ডিজিএফ এর ম্যান্ডেট কি মানে কি কাজ করার জন্য ডিজিএফ আইকে তৈরি করা হয়েছে হাসিনার আমলে তারা যে যা কাজ করছে সেগুলো করে কি ন্যূনতম অধিকার তাদের আছে কেনই বা ডিজিএফ আই তৈরি করা হয়েছিল আইনত দেশের বাইরে সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সামরিক নিরাপত্তা রক্ষা এটাই ছিল ডিজিএফ আই তৈরি করার মূল উদ্দেশ্য কিন্তু বাস্তবতা হইল ডিজিএফ আই সেটা বাদ দিয়া বাংলাদেশের অভ্যন্তরে কাজ করে রাজনীতি নিয়ে যেটা তাদের সাংবিধানিক বা নীতিগত ম্যান্ডেটের বাইরে কাগজপত্র যেটা নির্ধারিত ম্যান্ডেট লেখা আছে তা হইতেছে বিদেশি সামরিক হুমকি শনাক্ত করা সেনা বাহিনীর নিরাপত্তা মনোবল রক্ষা করা যুদ্ধকালীন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা সামরিক ইউনিটের শৃঙ্খলা পর্যবেক্ষণ করা এটি সামরিক বাহিনী আওতাধীন জন্য ডিজিএফ এর শুধুমাত্র প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে কাজ করার কথা বাংলাদেশের সংবিধান বা কোন জাতীয় আইনে ডিজিএফআই কে দেশের অভ্যন্তরে রাজনৈতিক বা অসামরিক ব্যক্তির উপরে নজরদারি বা তাদেরকে নিয়ন্ত্রণের অধিকার দেয় না কিন্তু বাস্তবে কি হয় ডিজিএফআই দেশের ভিতরে কেমনে কাজ করে এক নম্বর রাজনৈতিক গোয়েন্দা নজরদারি এবং দমন পীড়ন করে বিরোধী দলের নেতা সাংবাদিক ছাত্র সংগঠনের নেতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আইনজীবী সবাইকে ডিজিএফআ ফলো করে বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড গুম নজরদারি ব্ল্যাকমেইল এগুলো চালায় অনেকের পিছনে পদ বালক এবং পদ বালিকা লাগে দেয় আর কি তারা আবার ভিডিও টিডিও করে সেটা আবার দেয় কল রেকর্ড করে সেটা দেয় তাদের তৈরি বেআইনি আটকে রাখে প্রশুর মতো হত্যা করে দুই নাম্বার মিডিয়া এবং অনলাইনে নিয়ন্ত্রণ করে ওরা সাই ওদের সাইবার মনিটরিং সেল আছে যেটা আসলে ডিজিটাল নজরদারি চালায় কারা কি পোস্ট করতেছে সেটা ট্র্যাক করে সেখানে আবার বট লাগায় কমেন্ট করার জন্য এদের জন্য একটা ইনস্টিটিউটকে রিক্রুটও করছিল সাংবাদিকদের ফোনে স্পাই এবং ক্লোনিং করে নজরদারি চালায় আইডি হ্যাক করে ফেসবুকের নাম্বার নির্বাচন এবং প্রশাসনের প্রভাব ফেলে নির্বাচন কমিশনের উপরে অপ্রত্যক্ষ চাপ দেয় বিরোধীদের প্রার্থীরা বাতিলের সুপারিশ করে এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেন নির্বাচনের ডিজিএফআই রিপোর্টার উপরে ভিত্তি করে করা হয় প্রধান বিচারপতিকে অবসর যেতে বাধ্য করছিল তার পরিবারের ঘনিষ্ঠ এক ব্যবসায়ীকে অপহরণ করিয়া অনিরুদ্ধ রায় তারপরে প্রধান বিচারপতি দেশ ছাড়ার পর অস্ট্রেলিয়াতে এক ডিজিএফআই কর্নেল তার নাম হচ্ছে নাজির

অনেক বিশ্লেষক কিন্তু মনে করে এখনো মনে করে এই সমস্যা ডিজিএফআই করছে। বাংলাদেশে বর্তমানে কাজ করতেছে কয়েকটা গোয়েন্দা সংস্থা। এনএসআই, ডিজিএফআই, এসবি, এসএসএফ, সিআইডি, র‍্যাবের গোয়েন্দা শাখা। আর আরেকটা তো অর্থ ইয়ের জন্য এনবিআর এর একটা গোয়েন্দা ইউনিট আছে। এর মধ্যে এনএসআই ডিজিএফআই এসএসএফ এটা সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে। এবং এর মধ্যে অনেকগুলো সংস্থার সৃষ্টি আইনগত ভিত্তি ছাড়া এবং বাজেট অনুমোদন হয় গোপনে। সংসদের আলোচনার বাইরে থাকে এরা। কারো নজরদারির বাইরে থাকে প্রাইম মিনিস্টার এইটারে মানে আসি এইটারে প্রাইভেট বাহিনী হিসাবে ব্যবহার করছে কিছু সংস্থাকে তো এমন ক্ষমতা দেওয়া হয়েছে যে যাতে তারা কারোর বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার এমনকি হত্যাও করতে পারে যেমন এসেছে গোয়েন্দা সংস্থাগুলোর উপরে কার্যকর সংসদীয় এবং বিচারিক কোন নিয়ন্ত্রণ নাই সবকিছুর উপরে নিয়ন্ত্রণ আছে বিজিএফআই গোয়েন্দা সংস্থাগুলোর উপরে নাই বাংলাদেশের সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের আটত্রিশটা স্থায়ী কমিটি আছে

এমনকি হত্যা করা বৈধ হয় যদি বিশ্বাস করা হয় যে সেই ব্যক্তি বিআইপি নিরাপত্তার জন্য হুমকি চিন্তা করেন লাইসেন্স টু কি মানে প্রত্যেককে জেমস বন্ড বানায় এটা এই আইনের এগারো নম্বর ধারা অনুসারে এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না যদি না সরকারের অনুমতি থাকে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে ডিজিএফআই আর ডিজিএমআই ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি ইন্টেলিজেন্স আর প্রধান অসামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে এনএসআই তো ডিজিএফআই যদি অসামরিক গোয়েন্দার কাজ করে তাহলে এনএসআই বসে আছে কেন তাহলে ডিজিএফআই একভূত করা এই ডিজিএফআই এনএসআই দুইটাই কিন্তু মন্ত্রিসভা নির্দেশে বা সামরিক নির্দেশে গঠিত কোন পূর্ণাঙ্গ সংসদীয় আইনও নাই এটার পিছনে এনএসআই উনিশশো বাহাত্তর সালে মন্ত্রিপরিষদের এক সিদ্ধান্তে গঠন করা হয় এটির কোন সংসদীয় বা আইনগত কোন ভিত্তি নাই এইটা কোন বাংলাদেশের প্রণীত আইনের অধীনে পরিচালিত হয় না এই কারণে এনএসআই কার্যক্রমের জবদিহিতা একদমই নাই যাদuyor এটা সরাসরি প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনস্থ যখন আমরা ইন্ডিয়ার কথা চিন্তা করি তাহলে ডিজিএফআই এর মতো সবচেয়ে ঘনিষ্ঠ বা সমতুল্য সংস্থা হলো ডিজিএমআই ডিরেক্টর জেনারেল মেল্ট ইন্টেলিজেন্স শুরুতে বাংলাদেশের ডিজিএফআই ও ভারতের ডিজিএমআই একই ধরনের উদ্দেশ্যে নিযুক্ত গতিতে ছিল অর্থাৎ সেনা বাহিনীর জন্য সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সরবরাহ করা নিরাপত্তা বিশ্লেষণ করা অবন্তন শৃঙ্খলা বজায় রাখা তবে সময়ের সাথে সাথে ডিজিএফআই তার মূল কাজটা বাদ দিয়ে রাজনৈতিক এবং অসামরিক নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হতে শুরু করে এটা শুরু হয় মূলত জিয়ার আমল থেকে এসবের আমলে এটা তুমুল ভাবে চলে আর হাসিনা তো এটা আকাশে তোলে তো বাংলাদেশের ডিজিএফআ আসলে আভ্যন্তরীণ রাজনীতিতে যেরকম ভূমিকা পালন করে ইন্ডিয়ার র বিদেশি রাজনীতিতে একই রকম ভূমিকা পালন করে এইটা মানে ডিজিএফআই বিদেশে না নিজের দেশের ভেতরে র এর মতো প্রভাব বিস্তারকারী নিয়ন্ত্রণমূলক কখনো হস্তক্ষেপের এই সংস্থায় পরিণত হয়েছে তো ভারতের র আসলে কি করে তারা বিদেশি সরকার এবং রাজনৈতিক শক্তির গতিবিধি পর্যবেক্ষণ করে নির্বাচন আগে বিদেশি দলের পলিসি সম্পর্কে এবং সামরিক ঘনিষ্ঠতা বিশ্লেষণ করে কিছু ক্ষেত্রে এটা বিদেশি রাজনীতিতে পরোক্ষ হস্তক্ষেপ করে যেমন বাংলাদেশে করছে মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করা এবং কৌশলগত প্রভাব বিস্তার করা কিন্তু বাংলাদেশের ডিজিএফআই কি করে দেশের নিজস্ব রাজনৈতিক দল বিরোধী নেতা ছাত্র সংগঠন অ্যাক্টিভিস্ট মিডিয়া প্রবাসী নাগরিক সবার গতিবিধি নজরদারি করে প্যারিসে একজন ডিজিএফ লোক আছে ও কি করে কে জানে এমনি বসে বসে বেতন খায় আর সিগারেট টানে আর ওয়াইন খায় আগে কারা কোথায় কি বলছে কি পরিকল্পনা করছে এটা ধরে রিপোর্ট তৈরি করে সামাজিক আন্দোলন দমন করে যেমন ফোন ট্যাপিং করে ফেসবুকে পোস্ট নজরদারি করে ওইখানে আবার বট কমেন্ট করায় এমনকি রাজনৈতিক বিভাজন তৈরি করে তারপরে যে পদ বালক পদ বালিকা এদেরকে নিয়োগ দেয় এদেরকে টাকা পয়সা দেয় একজনের পিছিয়ে লেগে দেয় এদেরকে মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতাসীন দলের স্বার্থ রক্ষা করা এবং দলকে দুর্বল করা ফলে কি দ্বারা র দেশের বাইরে যা করে ডিজেএফ দেশের ভিতরে সেটা করে অর্থাৎ র শ্রীলঙ্কার নির্বাচন বিশেষন করে অথবা বাংলাদেশের নির্বাচন বিশেষন করে ডিজেএফ ঢাকায় নির্বাচনের দলীয় উপস্থিতি ম্যানেজ করে র প্রতিবেশী রাষ্ট্র প্রভাবিত স্তর করে ডিজেএফ নিজের দেশের নাগরিকদের নিয়ন্ত্রণ রাখে র ভারতের রাষ্ট্রীয় স্বার্থের পক্ষে কাজ করে ডিজেএফ প্রধানমন্ত্রী যে তার নিজস্ব ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ রক্ষা কেবলমাত্র তো গুরুত্বপূর্ণ তভাবেই র রাষ্ট্রের একটা টুল সরকারের হাত বদলালে সংস্থার চরিত্র বদলে নাই তো ডিজিএফআই হয়ে উঠছে শাসক দলের টুল যে দলে ক্ষমতা তার ডিজিএফআই ব্যবহার করে বিরোধীদেরকে নিয়ন্ত্রণ করে মানে র করে বাইরে আর ডিজিএফআই করে ভিতরে দেশের মধ্যে মানে বাইরে পারে না নিজের দেশে হেডন দেখায় তো রাষ্ট্রের সংস্কার করবে পরিচালের অনুসার রাজনৈতিক দলগুলা কিন্তু গোয়েন্দা সংস্থার কোন সংস্কারের দরকার নাই বাকি সব খারাপ সবার সংস্কার দরকার আছে কিন্তু মিলিটারির সংস্কারের দরকার নাই গোয়েন্দা সংস্থার সংস্কারের দরকার নাই কারণ ওদের পাদে গন্ধ নাই আমার পাচ্ছেন দুনিয়া তো এমন কোনো দেশ নাই যে দেশে পলিটিশিয়ানরা আর্মিদের ডরায় তাদের তেলায় তার গোয়াসাটি যে দেশে আর্মি দেখে পলিটিশিয়ানরা ডরায় সে দেশে রাষ্ট্র রাষ্ট্র উঠতে পারে না পারে না এই ইন্টেলিজেন্স নামের যে এমনকি দেশের রাজনীতির প্রশ্নেও সেদের কোনো ভ্যালু আছে আসেন সেটা একটু বুঝে দেখি এই সহ বডি গার্ড যে উনিশশো পঁচাত্তরে ফুটে হবে এটা কোনো ইন্টেলিজেন্স করতে পারছিল পারে নাই যে রোমান যে মারা যাবে তারকে মারার পরিকল্পনা হয়েছিল সেটা ইন্টেলিজেন্স করতে পারছে পারে নাই এরশাদ যে কু করতে যাচ্ছে সেটা কইছিল সাতটা শেখ কে যে এরশাদ কু করবে পারছে পারে নাই ওয়ান ইলেভেন যে হইতেছে এটাকে খালেদা যে কইছিল ষড়যন্ত্র করতেছে তার নিজের দলের লোকেরাই ষড়যন্ত্র করছে বি আর এ যে এটা কইতে পারছিল পারে নাই মারানমার যে রোহিঙ্গা আসবে কইতে পারছে পারে নাই বাদ দেন আর রাজনৈতিক দলের বিষয়গুলো কি কইতে পারছে রাজনৈতিক দলের ইন্টেলিজেন্স কি দিতে পারছে সে হাসিনা যে পড়ে যাবে এটা কি হাসিনা কইতে পারছিল পারে নাই এই কোটা সংস্কার আন্দোলন যে হাসিনা বিরোধী লড়াই রূপ নেবে এটা কইতে পারছিল পারে নাই এই যে আগুন লাগতেছে নানা জায়গায় সেটা কোনো ইন্টেলি জুলাই সময় স্বাক্ষর অনুষ্ঠানে যে ঝামেলা হবে আগুন টাগুন লাগবে সংগঠিত করতেছে বিক্ষোভ করবে এটা করতে পারছে পারে নাই আওয়ামী লীগ যে মিছিল করতেছে বিভিন্ন জায়গায় কিভাবে সংগঠিত হইতেছে কোন ইন্টেলিজেন্স দিতে পারছে পারে কবির আকবর যে পলায় যাবে এই তথ্য ছিল না ছিল না কবির পলায় যাওয়ার পরে ব্যাংক থেকে ছিয়াত্তর লক্ষ টাকা তুলিছে তথ্য চলে আসছিল না আমাদের সাংবাদিকরা বাইর করছে তাও মূলধারের সাংবাদিকরা এই এই যে এই ডেলাগ্রাম আপনারা সাবস্ক্রাইব করবেন এটা কিন্তু আমাদের বাই দাদারদের তো বললো তো এই হতেছে তাদেরই পারে না কিছু তাও ভাব ওই লারু নানির নাম জোহরা তাই ওরা তো মোহরা তো এখন আপনার সংস্কারের প্রস্তাব দিয়ে কি লাভ হবে ওই তো করবে না করবে না কেন জানেন কারণ ওইটা ভাল শুনু কিছু জানি না পারেই না আপনি সংস্কার করে এটা কি করবেন না তো পারে না উনি তো এই কাজ করতে চায় যে কাজটা করতে কোনো মেধা লাগে না দক্ষতা লাগে না যোগ্যতা লাগে না অপদার্থরা করতে পারে সেই কাজ করবে এবং টেকা পাবে ক্ষমতা নেবে এটা হইতেছে বাংলাদেশের সমস্যা বাংলাদেশের এই দক্ষতা সমস্যাটা কি জানেন আসেন এটা বুঝে দেখি সমস্যা হইতেছে যার যেটা করার যোগ্যতা নাই সে সেটা করবে হাসিনা যার তুঙ্গি পালন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থার্ড পোজিশন পায় সে রাষ্ট্র চালাবে সে ক্ষমতা আসবে এই স্বপ্ন দেখে বাংলাদেশে অপদার্থ সঙ্গবদ্ধ তারা জোট বাই যা আসলে দেশের জন্য কিছু করতে পারে মেধাবী দক্ষ তাদের পিছে লাগে সব জায়গায় দেখবেন তাহলে মাটিতে পাইরা ফেলা একেবারে কারণ একটাই কারণ যেন কাজ করতে না হয় আমার ক্ষমতা যেন আমি কাজ না করে আমার আমার অপদার্থ আমি কিন্তু তারপরে আমি ক্ষমতা হব আমি প্রচুর টাকা কেমাবো এই আলাপটা যখন উঠলো এটা খুব মজা পেবেন বাংলাদেশে এখন পর্যন্ত শ্রেষ্ঠ ব্যাংকার কে জানেন জানেন না লুথুর রহমান সরকার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ষষ্ঠ সম্ভবত ইসলামিক ব্যাংক যে বাংলাদেশ সেরা ব্যাংক হয়ে যাচ্ছে তাই এই লোকের জন্য প্রাইম ব্যাংক যে বাংলাদেশে একটা শক্তিশালী ব্যাংক সেটা এই লোকের জন্য উনি যে ব্যাংকে হাত দিচ্ছেন সেটা তার সোনা ফুলছে উনি যখন সোনালী ব্যাংকের এমডি আশির দশকে তখন একটা খুব ইনোভেটিভ কর্মসূচি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্মসংস্থান প্রকল্প সংক্ষেপে বিকল্প বিশ্ববিদ্যালয়ের বি কর্মসংস্থানের ক আর প্রকল্পের লয়প এই নিয়ে বিকল্প তখন খুব বেকারত্বের সমস্যা চাকরি পায় না লেখাপড়া শেষ করে যুবক ছেলেরা তো উনি করলেন সদ্য পাস করা ছাত্রদের বিনা সুদে লোন দিলেন বিনা জামানতের লোন দিলেন শুধু সার্টিফিকেটটা নিয়ে রাখতেন প্রজেক্ট করার লিদি ট্যাক্সি কিনলো লোক থাকতো তখন হিরোইক মর্যাদা পেতো সবাই ছাত্রদের বেবি ট্যাক্সিতে উঠতে যেত ছাত্রদের ফটোস্টাইপ দোকানে ফটোকপি করতে যেতে যেত সেই সময় সবচেয়ে জনপ্রিয় একটা ম্যাগাজিন অনুষ্ঠান ছিল যদি কিছু মনে না করে হজরানি করতেন ওই ম্যাগাজিন অনুষ্ঠান

তার মানে এটা সফল ব্যাংকিং কর্মসূচি ছিল যার মাধ্যমে দেশের বেকারত্বের অবসান সমাজের শ্রমের মর্যাদা আর ব্যবসা বাণিজ্যের শিক্ষিত শ্রেণীর নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছিলেন লুথর সরকার কত কিছু করছিল তারা মিনিবাস, বাস ট্যাক্সি ক্লিনিক টেক্সটাইল গার্মেন্টস এই গার্মেন্টস যে উঠছে এটা কিন্তু বিকল্পের ফাইন্যান্সে উঠছে অনেক গার্মেন্টস প্রিন্টিং ব্যবসা ফুড প্রসেস এটা ছাড়া উনি শিক্ষা ব্যবস্থা করছিলেন বাংলাদেশের প্রথম এই মহৎ উদ্যোগ সর্বমহলে ব্যাপক প্রশংসিত হয়েছিল এবং সমাজে রাষ্ট্রের তোলপাট সৃষ্টি করছিল কিন্তু কেন এটা বন্ধ হইল এখন চলে চলে না সমাজ সংগঠন করবে ওই সময় লীগ থেকে সে এরশাদের দলে জয়েন করে আমাদের ছাত্র সংগ্রাম পরিষদের সাথে বিশ্বাসঘাতকতা করিয়া ওই বাবলুকের মন্ত্রীও বানাইছিল প্রতিমন্ত্রী প্রধান ওই বাবলুকে বিকল্পের সিলেকশন কমিটি প্রধান করার প্রস্তাব দিল এরশাদ তো লুতুর রহমান সরকার এটা মানলো না তারপরে এরশাদ সামরিক আদালতে তার নামে দুর্নীতির মামলা করে দিল গ্রেফতার করা হলো তাকে বিচার করে দুই বছরের কারাদণ্ড দেওয়া হলো এবং ওই সময় প্রচুর আন্দোলন হয়েছিল ছাত্ররা প্রচুর বিক্ষোভ বিক্ষোভ করছিল বিক্ষোভে ফাইতে পড়ছিল প্রতিবাদে জ্বরে কাজ বর্জন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আসছিল এবং পিএসসির সড়ক দ্বীপে অনির্দিষ্ট কাজের জন্য অনশন করছিল অনসন্ধন করছিল সর্বস্তরের চাপে এই এরশাদ তাদেরকে মুক্তি দিতে বাধ্য হয় একাশি দিন ওনাদেরকে জেলে থাকতে হয়েছিল কোন ব্যাংকারের জন্য এরকম আন্দোলনের ইতিহাস আর পৃথিবীতে নাই যারা আমাদের মাথায় তোলা উচিত ছিল তার সাহসেই তো আমরা সাহসী কেউ ডাকে না আমা বলে আমি নাকি বেজালসুদ খায় দুইশো উননব্বই জন শিশু হত্যা করছে দুইশো উননব্বই সংখ্যাটা খেয়াল করলেন শুরু করছে এটা আওয়ামী লীগ বলে বুঝছেন তো

ডিজিএফআই নিয়ে আমরা আসলে কর্মটা কি আমার মতে এটা বন্ধ করে দেওয়া উচিত ফুল স্টপ এমন একটা ঘৃণ প্রতিষ্ঠান থাকার কোনো কারণ নাই অন্য কাজ বাদ দিয়ে যে কাজটা করে সেটাও তো পারে না ঠিক মতো করতে কিন্তু এটা যদি রাখতে হয় তাহলে এটা পুরো ওভারহোলিং করতে হবে পুরো সংস্কার করতে হবে এইটারে সিআইএর মতো একটা আধুনিক কৌশলগত বৈদেশিক গোয়েন্দা সংস্থায় রূপান্তর করতে হবে এরকম করার হেডম আছে কিনা লোক আছে কিনা কে জানে এটাই করতে চায় না আসলে বুঝছেন এটাকে রাখবে এরকমই আর ট্যাকে কামানো এটির পুরো কাঠামো দর্শন আইন অপারেশনাল নিয়ন্ত্রণ পদ্ধতি মৌলিক ব্যাপক সংস্কার লাগবে রূপরেখা দিই প্রথমে এটার ম্যান্ডেট এবং দর্শনের পরিপূর্ণ রূপান্তর লাগবে একটা সামরিক গোয়েন্দা সংস্থা হলো তার নাইনটি পার্সেন্ট সময় ব্যবহার করার আভ্যন্তরীণ জোরদার এবং রাজনৈতিক দমনমূলক কার্যক্রমে এটাকে সংস্কার করে একটা এক্সটার্নাল ইন্টেলিজেন্স ডকট্রিন তৈরি করতে হবে যেখানে ডিজিএফআই এর দায়িত্ব হবে বিদেশে তথ্য সংগ্রহ কৌশলগত পরিস্থিতি বিশ্লেষণ এবং প্রভাব বিস্তার এই দায়িত্ব হবে রাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য শাসক দলের জন্য না দুই নম্বর আইনগত কাঠামো প্রতিষ্ঠা বর্তমান অবস্থা হয়েছে ডিজিএফআই তো আমরা জানি এটার কোনো আইনগত কাঠামো নাই সংসদীয় আইন নাই এটা সেনা ট্রেন অব কমান্ড এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে চলে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই কোনো জবাবদিহিতা নাই সংস্কার করে বাংলাদেশ স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স অ্যাক্ট নামে একটা আইন প্রণয়ন করতে হবে যেখানে ডিজিএফআই কাঠামো কাজের সীমা এবং অনুমতি এটা নির্ধারিত হবে এটা কি কি বিদেশে নজরদারি অপারেশন অর্থায়ন এটা ওভারসাইট পদ্ধতি এটা স্পষ্ট ভাবে উল্লেখ থাকবে রাষ্ট্রপতির অধীনে বিশেষ প্রেসিডেন্সিয়াল রিভিউ প্যানেল থাকবে তিন নাম্বার নতুন কাঠামো এবং শাখা গঠন করতে হবে ডিজিএফ ভিতরে আমার মতে তিনটা নতুন শাখা প্রতিষ্ঠা করতে হবে ফরেন ইন্টেলিজেন্স ডিভিশন যেটা এফআইডি বলতে পারি যেটা কূটনৈতিক এবং সামরিক অর্থনৈতিক তথ্য সংগ্রহ করবে দুই নাম্বার কভার্ট অপারেশন ডিভিশন সিওডি যেটা বিদেশে প্রভাব বিস্তার এবং সাইকোলজিক্যাল অপারেশন চালাবে সাইকোলজিক্যাল অপারেশন মাঝে পর্যন্ত এইটা হইল রাষ্ট্র সামরিক বাহিনী বা গোয়েন্দা সংস্থা পরিচালিত কৌশলগত একটা কার্যক্রম যার উদ্দেশ্য হচ্ছে লোকজনের মানসিকতা মনোভাব চিন্তা ভাবনা আবেগ বা আচরণকে নিয়ন্ত্রণ করা বা প্রভাবিত করা এটা কিন্তু যুদ্ধক্ষেত্রে অস্ত্রের মতোই ভয়ঙ্কর কারণ এটা লোকজনের মন দখল করে তিন নম্বর হচ্ছে গ্লোবাল থ্রেট অ্যানালাইসিস ইউনিট বা জিটিএ ইউ সন্ত্রাস ও ভুত্থান বিদেশি অবস্থার কার্যকলাপ বিশ্লেষণ এইটা প্রত্যেকটা ইউনিটে থাকবে প্রশিক্ষিত দক্ষ সিভিলিয়ান এবং সামরিক কর্মকর্তাদের সংমিশ্রণে তো এই তিনটা ডিপার্টমেন্ট গেল আর কি করতে হবে সিভিলিয়ান নিয়োগ করতে হবে এবং পেশাদার রিক্রুটমেন্ট করতে হবে সিআই এর মতো বেসামরিক বিশ্লেষক ভাষাবিদ ইঞ্জিনিয়ার অর্থনীতিবিদ মিডিয়া স্ট্র্যাটেজিস্ট নিয়োগ দিতে হবে ন্যাশনাল ইন্টেলিজেন্স ক্যাডার চালু করতে হবে তে যেটা বিসিএস বা বিশেষ পরীক্ষার মাধ্যমে পেশাদার গোয়েন্দা তৈরি করবে পাঁচ নম্বর কি করতে হবে প্রযুক্তি এবং অবকাঠামো উন্নয়ন করতে হবে নিজস্ব সাইবার ইন্টেলিজেন্স ইউনিট থাকতে হবে ডিপার্টমেন্ট থাকতে হবে বা সিঙ্গেলিজেন্স গঠন এবং প্রযুক্তিগত সহায়তার জন্য বিশ্ববিদ্যালয় গবেষণা ইনস্টিটিউটের সঙ্গে করতে এটা প্রযুক্তি এবং ইন্টেলিজেন্স অন্তর্ভুক্ত করতে হবে অপারেশনের মধ্যে ছয় নম্বর এটা স্বাধীন বাজেট এবং এটা অর্থায়ন কাঠামো থাকতে হবে এইটা সিআইএর মতো একটা স্ট্র্যাটেজিক অপারেশন ফান্ড তৈরি করতে হবে দেশের যা বাজেটের সিক্রেট লাইন আইটেম হিসেবে থাকবে ফান্ড থাকবে কিন্তু এটার অনুমোদনের জন্য রাষ্ট্রপতি এবং সংসদীয় কমিটির অনুমোদন লাগবে এইটার তত্ত্বাবধান এবং জবাবদেহতার করণীয় কি সাত নাম্বার সিআই যেমন কংগ্রেস ওভারসাইট কমিটি আছে এটা না থাকলেও বাংলাদেশে গঠন করতে হবে পার্লামেন্টারি ইন্টেলিজেন্স রিভিউ কমিটি এবং ইন্টেলিজেন্স এথিক্স ট্রাইব্যুনাল গোপন অপারেশন বিচারিক প্রশ্নে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা থাকবে প্রত্যেক বছর রিভিউ রিপোর্ট রাষ্ট্রপতির কাছে যাবে আট নম্বরকে আন্তর্জাতিক সম্পর্ক এবং ডিপ্লোম্যাটিক লিয়াজ এটি কি করতে হবে ডিজিএফআই কে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে কূটনৈতিকভাবে সংযুক্ত করতে হবে এবং দূতাবাস গুলোতে বাংলাদেশ ইন্টেলিজেন্স লিয়াজ অফিস স্থাপন করতে হবে ওইখানে ডিজিএফআই লোক থাকবে স্পষ্ট নীতির অধীনে ইউএন আঞ্চলিক যোথা অংশগ্রহণকারী গোয়েন্দা প্ল্যাটফর্মে উপস্থিতি বাড়াইতে হবে এইটার নামও বদলাইতে হবে এটার নাম যেহেতু ডিজিএফআ নামটা এটা দূষিত হয়ে গেছে এর নাম দিতে হবে এক্সটারনাল ইন্টেলিজেন্স ব্যুরো ইআইডি এটা সবচেয়ে পরিশীলিত স্পষ্ট আন্তর্জাতিকভাবে বোঝার উপযোগী ছোট বলা সহজ রাষ্ট্র মর্যাদা সম্পন্ন আর এর ফরেন ইন্টেলিজেন্স মিশনের উপযোগী আর এটা না করে আগের মতো পথ বালক আর পদ বালিকা রিক্রুট করে একটিভিস্টদের পিছনে পলিটিশিয়ানদের পিছনে লাগিয়ে দিলে খবর আছে কি খবর আছে ওই কচু কচু বনে কালা কুত্তা ফেটে দিবে ওই কালা কুত্তা যা কচু বনে ডেলি হাগে আসবে পদ বালক আর পদ বালিকারা কোমর দুলে আর গাইবে কচু বনে হেগে গেল কালো কুকুরায় কচু বনে হেগে গেল কালো কুকুরায় কচু বনে হেগে গেল কালো কুকুর কচু বনে গে গেলো কালো কুপুরে নগে নিরামরবী থাকির মুগুরে কচু বনে হে গেলো কুকুরে Go you want me, what you want me I will put you